সকালবেলা ঘুম থেকে উঠেই যখন দেখি আকাশটা এরকম ভার হয়ে আছে, মেঘলা মেঘলা ভাব, তখন সবার প্রথমে কি মাথায় আসে জানো? যে এখন একটা কড়া লিকারের দুধ চা খেতে হবে। অনেকেই আছে চা পাগল হয় আর অনেকেই আছে কফি পাগল হয়, কিন্তু আমার চা আর কফি দুইটাই পছন্দ ভাই, আমি কোনোটাই চুজ করতে পারবো না। এটা আমার মুডের উপরে ডিপেন্ড করে যে আমার কখন কোনটা খেতে হবে। মধু দিয়ে এক কাপ দুধ চা বানালাম, তারপরে বসে গেলাম কাজে। আজকে আমার মুডটা অনেক ভালো, আর কেন ভালো এটা আমি একটু পরে তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই মনে করে যারা বিজনেস করে তাদের বুঝি অনেক ফ্রিডম, কিন্তু ট্রাস্ট মি, একটা বিজনেস রান করা ফুল টাইম জবের চেয়েও বেশি হেক্টিক। ফুল টাইম জব তো আমি আগে 10টা থেকে 6টা পর্যন্ত করতাম, বাসায় এসে আমার আর কোনো কাজই থাকতো না, অ্যাটলিস্ট জবের কোনো কাজ থাকতো না। আর সারাদিন বাসায় থাকতাম না দেখে আম্মুই সব কাজ গুছিয়ে ফেলতো। এরপর যখন জব আর বিজনেস একসাথে সামলিয়েছি 4 মাস, তখন বুঝেছি ভাই যে এটা কত প্যারার একটা কাজ। নিজের বিজনেসে আরও বেশি সময় দেওয়ার জন্যে আর বিজনেসটাকে বড় করার জন্য আমি জব ছেড়ে দিলাম। আর এখন যখন বিজনেসই করছি শুধু, তখন মনে হয় ঘুম থেকে ওঠার পর থেকে রাতেরবেলা ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমার সারাক্ষণই বিজনেসের পিছনে টাইম দিতে হয়। আর এর ফাঁকে ফাঁকে ঘরের কাজ তো আছেই, কারণ ওয়ার্ক ফ্রম হোমকে কেউ কখনোই ফুল টাইম জবের মতো ট্রিট করে না। আমি যদি বাসায় বসে বিজনেস করি বা ওয়ার্ক ফ্রম হোম করি, তাহলে সবার এমন একটা ভাব থাকে যে আমি তো সারাদিন বাসাতেই থাকি, তো আমার অনেক কাজ করতে হবে। যদিও আমার আম্মু অনেক সাপোর্টিভ, আমাকে সব কাজ অনেকটাই গুছিয়ে দেয়। আর টুকটাক আমি যেদিন ভ্লগ করি সেদিনই আমার বাসার কাজটা একটু বেশি করা হয়, কারণ ভ্লগে তো অ্যাক্টিভিটিস থাকতে হবে, তাই না? কিন্তু বাকি দিন আম্মু অনেক হেল্প করে আমাকে। মোটামুটি ঘরটা গুছিয়ে এখন একটু ব্রেকফাস্ট করে নিব। আজকে স্ক্র্যাম্বলড এগ আর কোল্ড কফি দিয়ে আমার ব্রেকফাস্ট হবে। তো স্ক্র্যাম্বলড এগ আমি এখনও পর্যন্ত পারফেক্টলি বানাতে পারি না, বাট ভালো চলে আর কি খাওয়ার মতো। এখানে ব্লেন্ডারে দুধ, আইস, একটু কোকো পাউডার আর এক চামচ কফি নিয়ে ভালো মতো ব্লেন্ড করে আজকে কোল্ড কফিটা বানিয়ে ফেললাম। ব্রেকফাস্ট করতে করতে আমি কখনোই কাজ করি না, এটা হচ্ছে কি আমার ব্রেক টাইম। কিছু একটা দেখলাম ল্যাপটপে, তারপরে আরেকটু কাজ শেষ করে এখন চলে আসলাম লাঞ্চের প্রিপারেশন নিতে। আজকে লাঞ্চে বানাবো নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। এখানে অনেক রকমের মাছ নিয়েছি আমি, আম্মুই আমাকে মাছটা প্রিপেয়ার করে দিয়েছে। ছোট বড় মিলিয়ে যে কোনো মাছই তোমরা নিতে পারো। আমি চিংড়ি মাছ, পাবদা মাছ, তারপরে রুই মাছ ছোট ছোট করে কেটে ঝাটকা মাছও নিয়েছিলাম কয়েকটা। তারপরে পেঁয়াজ দিলাম, সব বাটা মশলা, গুঁড়া মশলা, তেল দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নিচ্ছি। নর্মালি রান্নাতে যে বাটা মশলা, গুঁড়া মশলা ইউজ করি সেগুলি ইউজ করা হয়েছে। এরপরে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আবার আরেকটু মাখিয়ে এখানে একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি ফয়েল পেপারে বিছিয়ে রান্না করব। অনেকেই কলা পাতায় পুরাটা ঢেকে রান্না করে, বাট আমি এখানে ফয়েল পেপারে দিচ্ছি কারণ কলা পাতা বাসায় নাই। আর ভালো মতো মাছটাকে বিছিয়ে দিতে হবে যাতে কোনো মাছের উপরে কোনো মাছ উঠে না থাকে, জাস্ট ফ্ল্যাট করে বিছিয়ে দিতে হবে যাতে সবগুলো সমানভাবে কুক হয়ে যায়। আর এখানে লাউ পাতা দিয়ে আমি উপরটা ভালো মতো কভার করে দিচ্ছি। এরপরে ফয়েল পেপার দিয়ে পুরোটাকে ভালো মতো কভার করে ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে হবে। একদমই অল্প আঁচে ফার্স্টে আধা ঘন্টা এটাকে রান্না করব, তারপরে এটাকে উল্টে দিয়ে আরও আধা ঘন্টা রান্না করব। মানে দুই পাশ মিলিয়ে টোটাল 50 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই এটা হয়ে যাবে। এটা এর আগেও একবার ট্রাই করেছিলাম আর এত এত মজা হয় এই জিনিসটা, কেন জানি এরপরে আর ট্রাই করা হয়নি, বাট রিসেন্টলি আবার মাথায় এটা ঢুকেছিল যেটা আরেকবার ট্রাই করতে হবে।
আম্মু এবার যখন মাছ এনেছিল তখনই আম্মু মরিচ খোলা করার জন্য এরকম অনেকগুলো মাছ একসাথে কেটে রেখে দিয়েছিল। আর এই তো আমার রান্না শেষ, মজা মজা করে এখন লাঞ্চ করব। লাঞ্চের পরে আমার কাছে চলে আসলো খুবই ইয়াম্মি একটা কেক, অ্যান্ড কেকের সাথে এই হ্যান্ডনোটটাও এসেছিল। এখানে লেখা ছিল যে আপু একটা প্রাইভেট স্কুলের টিচার অ্যান্ড আমার ভ্লগ দেখে আপু মোটিভেটেড হয়ে একটা বেকিং পেজ খুলেছে রিসেন্টলি। অনেস্টলি আপু আমাকে দিয়ে কতটুকু ইন্সপায়ার্ড হয়েছে জানি না, কিন্তু আপুর এই কথাটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে। ডেইলি ভ্লগ করাতে অনেকে অনেক সময় অনেকভাবে জাজ করে, কিন্তু আমার মনে হয় যে আমার ডেইলি ভ্লগ দেখে যদি কারো কাছে অল্প একটু ভালো মেসেজ যায় বা কেউ যদি আমার ভ্লগ দেখে একটু মোটিভেটেড হয়, ইন্সপায়ার্ড হয় অ্যান্ড নিজের লাইফটাকে আরও বেটার করে তুলতে পারে, তাহলে কেন না। আর আপুর কথা শুনে আমার মনে হলো যে আসলেই আমি অল্প একটু হলেও মানুষকে ইন্সপায়ার করতে পারি, আর এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার এই পেজের জন্য আর কিছুই না। যাই হোক, এখন কেকের কথায় আসি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কি একটা চকলেট ওভারলোডেড কেক, অ্যান্ড নামের সাথে পুরাটাই জাস্টিস করছে এই কেকটা। উপরে এত রকমের চকলেটের টপিংস আর ভিতরে এত বেশি সফট আর ময়েস্ট ছিল এই কেকটা। যে কোনো হাই এন্ড ব্র্যান্ডেড কেকের চেয়েও এটা 1000 টাইমস বেটার ছিল অ্যান্ড ডেফিনেটলি মাস্ট ট্রাই। আমার ভিডিও দেখে যদি কেউ অর্ডার করো তাহলে কিন্তু পেয়ে যাবে 10% discount. So definitely House of Sweet page check করবে, ডিসক্রিপশানে আর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডেফিনেটলি অর্ডার করবে আর আমাকে জানাবে যে তোমাদের কেক কেমন লেগেছে। ট্রাস্ট মি, তোমরা ডিসঅ্যাপয়েন্টেড হবা না, আসলেই অনেক মজা ছিল। আর এই যে চলে এসেছে লাভ অফ the season, লিচু। আম লিচুর কারণেই কিন্তু গরমকালটা একটু হইলেও সহ্য করা যায়, না হলে কিন্তু আর কোনো কারণেই সহ্য করার মতো না। ছোটোকালে শুনতাম এরকম জোড়া লিচু, জোড়া কোনো ফল খেলে নাকি যমজ বাচ্চা হয়। তো আমাদের বাসায় সবসময় ছেলেদেরকে এরকম জোড়া খাবারগুলো খেতে দেওয়া হতো, মেয়েরা কখনোই খেত না। যদিও আমি এটা বিলিভ করি না, আর এখন মনে হয় কেউই করে না। ছোটোকালে তো অফকোর্স 20 বছর আগের কথা, তো তখন মনে হয় এগুলো অনেক বিলিভ করতো সবাই। এনিওয়েজ, বিদেশিদের আছে স্ট্রবেরি আর আমাদের আছে লিচু। লিচুর উপরে আর কিছুই হয় না। তোমরা টিম লিচু নাকি আম কমেন্ট করে জানাও আগের দিনের মতো। আর এখানে আমি হচ্ছে লিচুগুলোকে ভালো মতো ক্লিন করে টেস্ট করব। বছরের প্রথম লিচু, এই ফিলিংসটা বলে বোঝানোর মতো না। বছরের প্রথম দিন আম আর লিচু যখন টেস্ট করি সেই দিনটাই স্পেশাল। যাই হোক, এখানে আরও কিছু কাজ গুছাচ্ছি, কাজের তো কোনো শেষ নাই। আর আমি কিন্তু সব কাজ ভ্লগে দেখাই না, টুকটাক অনেক কাজ করি যেগুলো যদি আমি ভ্লগে সব দেখাতে যাই তাহলে আমার ভ্লগ অনেক বড় হয়ে যাবে আর তোমরাও বোর হয়ে যাবা। তো আমি ট্রাই করি প্রত্যেক ভ্লগে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটি দেখিয়ে ব্যালেন্স করার। এখানে একটু গ্রিন টি বানিয়ে কিছুক্ষণ বই পড়বো, কারণ আজকে সকালে বই পড়া হয়নি। আর ইদানিং আমার বই পড়া একদমই হচ্ছে না, এটা খুবই খারাপ একটা কথা। আমার এই হ্যাবিটে আবার ব্যাক করতে হবে। একটা শিপমেন্ট এসেছিল, আনবক্স করে দেখি সাপ্লায়ার অন্য আরেকজনের পার্সেল আমাকে পাঠিয়ে দিয়েছে। এটা দেখে আমি কিছুক্ষণ ভ্যাবাচ্যাকা খেয়ে বসেছিলাম। That was it for today's vlog. Goodbye and take care.